হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এর আগে একটা ভিডিও করেছিলাম পিজিসিবির স্টেশন অ্যাটেন্ডেন্টদের বেতন ভাতা সম্পর্কে। তো সেই ভিডিওটার পরে এখন একজন আমাকে বলছে যে ভাই security গার্ডদেরকে নিয়ে একটা ভিডিও বানান। তো আমি security গার্ড এবং স্টেশন অ্যাটেন্ডেন্ট যেহেতু দুটা মানে একই গ্রেডের পদ, আমি দুটা নিয়ে কথা বলবো আজকে। তো এখানে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি রিপ্লাই করার ট্রাই করব। P G C B, power grid company of Bangladesh, তো এটা বাংলাদেশের একটা বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান, যারা হচ্ছে বিভিন্ন বিদ্যুৎ প্লান্ট থেকে বিদ্যুৎ কিনে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিদ্যুৎ বিতরণ করে থাকে। তো পাওয়ার গ্রিড কোম্পানি কিন্তু একটা বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা কেপিআই, একটা কি পয়েন্ট ইনস্টলেশন। তো এই পাওয়ার গ্রিড কোম্পানি একটা বর্তমান আমার জানা মতে যতগুলো শক্তিশালী গ্রিড কোম্পানি আছে এদের মধ্যে একটা অন্যতম শীর্ষস্থানীয় কোম্পানি বলা যায়। তো এটার আমার জানা মতে বর্তমান মূলধন প্রায় পনেরো হাজার কোটি টাকা। তো এখানে আমি দেখেছি বিগত কিছুদিন আগে সার্কুলার হয়েছে, অনেকে এটা নিয়ে অনেক টেনশনে আছেন যে ভাই সার্কুলারটা কি চুক্তিভিত্তিক লেখা, বা দেখলাম যে হচ্ছে এদের বেতন গ্রেডটা বুঝতে পারতেছি না, সর্বমোট কত টাকা বেতন পাবো, বা এদের আসলে কাজটা কি। তো প্রথমত আমি যেটা নিয়ে আমাকে কথা বলার জন্য বলা হয়েছে সেটা নিয়ে একটু কথা বলি, হচ্ছে security গার্ডদেরকে নিয়ে একটু কথা বলি। Security গার্ডে যাদেরকে নিয়োগ দেওয়া হবে এখানে এসএসসি পাস টু পয়েন্ট থাকতে হবে সর্বনিম্ন বলা হয়েছে। আর হচ্ছে গিয়ে হয়তো বা আনসার, সেনাবাহিনী বা পুলিশ থেকে যারা অবসরপ্রাপ্ত হয়ে আসছে, বয়স কিন্তু তিরিশ বত্রিশের মধ্যেই হইতে হবে, তাদেরকে একটু অগ্রাধিকার দেওয়া হবে। তো বিশেষত যারা আনসারে আছেন বা যারা বিভিন্ন কারণে সেনাবাহিনী থেকে চাকরি থেকে চলে আসছেন, বিশেষত এরকমই দেখা যায়, আর তাদেরকে কিন্তু অগ্রাধিকার দিয়ে থাকে। তো এখন প্রশ্নটা হচ্ছে আপনাদের প্রথম যে প্রশ্নটা, ভাই চুক্তিভিত্তিক লেখা, আমি এখানে চুক্তিটা আসলে কি পাঁচ বছর পরে আমার চাকরি থাকবে না, বিষয়টা কেমন? আসলে বিষয়টা এরকম না। এখানে পাঁচ বছরের চুক্তিভিত্তিক লেখা, পাঁচ বছরের পরে আপনাকে অটোমেটিক আবার ওই চাকরিটা নবায়ন করা হবে। এইভাবে আপনি ষাট বছর পর্যন্ত চাকরি করতে পারবেন। প্রত্যেকটা পাওয়ার গ্রিড কোম্পানিতে সেম সিস্টেম। আপনি কুল পাওয়ার জেনারেশন বলেন, বি পাওয়ার জেন বলেন, ইজিসিবি বলেন, পিজিসিবি বলেন, সব জায়গাতে এভাবেই কিন্তু সার্কুলারগুলো হয় যে তিন বছরের চুক্তি বা পাঁচ বছরের চুক্তি। আপনার কোম্পানি যদি কিছু না হয়, পনেরো হাজার কোটি টাকা কিন্তু বর্তমান মূল্য পিজিসিবির, তাদের যেই মূলধন, তো সেই হিসেবে পনেরো হাজার কোটি টাকার একটা প্রতিষ্ঠান, এটা যদি এত সহজে তো আসলে ধ্বংস হয়ে যাওয়ার মতো ক্যাপাসিটি নিয়ে আসলে তারা এত এইভাবে বিদ্যুৎ বিতরণ করার কথা না, সরকার তাদেরকে দায়িত্ব দেওয়ার কথা না। তো প্রতিষ্ঠান যদি থাকে তাহলে আপনার চাকরিও থাকবে। পাঁচ বছর পর পর আপনার চাকরিটা রিনিউ হবে এবং আপনি যদি কোনো অকারেন্স না করেন। প্রথমত বিষয় হচ্ছে সরকারি চাকরি কী জন্য যায়। সরকারি চাকরি যাওয়ার একটা বিশেষ কারণ হচ্ছে, এক হচ্ছে চুরি করা, আর একটা বিষয় হচ্ছে নারী ঘটিত কোনো ব্যাপার, আর একটা হচ্ছে ফৌজদারি আইনে মামলা খাওয়া। এই তিনটা বিষয়ের মধ্যে যদি কোনো ধরনের কোনো ধরনের কোনো একটাতে আপনি ফেসে যান তাহলে কিন্তু আপনার চাকরি চলে যাবে, সেটা রাজস্ব হোক আর অথবা বিদ্যুৎ প্লান্ট হোক অথবা স্বায়ত্তশাসিত হোক। তো এখন চাকরি আপনি করতে পারবেন ষাট বছর পর্যন্ত, তবে এই চাকরিতে কোনো পেনশন নাই, আপনি এককালীন টাকা পাবেন, গ্র্যাচুইটি পাবেন, অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। প্রশ্ন হচ্ছে যে যেই টাকাটা পাওয়া যাবে পিজিসিবিতে, যে অ্যামাউন্টটা পাওয়া যাবে যে বা যে পেনশনটা পাওয়া যাবে, এটাকে পেনশন বলবো না, এটা এককালীন টাকা, তো সেটা মোটামুটি একটা ভালো টাকায় কিন্তু পাওয়া যায় যদি আপনি ষাট বছর পর্যন্ত চাকরি করতে পারেন। তো সিকিউরিটি গার্ডদেরকে নিয়ে একটু কথা বলি। সিকিউরিটি গার্ডের প্রশ্ন প্যাটার্ন সম্ভবত আশি নাম্বার থেকে ষাট অথবা ষাট থেকে আশি নাম্বারের মধ্যে হবে। প্রশ্ন লিখিত পরীক্ষা, লিখিত প্রশ্নোত্তর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ দেওয়া হবে, সর্বনিম্ন কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি চাওয়া হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে বেতন স্কেল নিয়ে কথা হয়েছিল। বেতন স্কেল আসলে বেতন আমি দুটা নিয়ে কথা বলি, স্টেশন অ্যাটেন্ডেন্ট এবং সিকিউরিটি গার্ড দুজনকে নিয়েই। দুজনের বেতনই কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা বেসিক। এখানে চোদ্দ হাজার পাঁচশো টাকা বেসিক বলতে অনেকে বলতেছে যে ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা মানে কি যে আমি চোদ্দ হাজার পাঁচশো টাকা পারবো সর্বসাকুল্যে? না, পাওয়ার প্ল্যান্টের কিন্তু স্যালারি আল্লাহর মতো অনেক ভালো স্যালারি। পাওয়ার প্ল্যান্টে যারা চাকরি করছে, যেমন আমার সাথে একজন আসছে পাওয়ার প্ল্যান্ট থেকে, ইজিসিবি থেকে, তো পাওয়ার প্ল্যান্টের বেতন স্কেল কিন্তু অত্যন্ত ভালো এবং চোদ্দ হাজার পাঁচশো টাকা যদি আপনার বেসিক হয়ে থাকে, আপনি সেটার সাথে ফিফটি পার্সেন্ট, সিটি কর্পোরেশনের ভিতরে হলে সিক্সটি পার্সেন্ট বাসা ভাড়া ভাতা পাবেন। তাহলে চোদ্দো আর হচ্ছে কি আপনার চোদ্দো হাজার পাঁচশো আর হচ্ছে সাত হাজার সামথিং, একুশ হাজার টাকা। সাথে টোয়েন্টি পার্সেন্ট পাবেন ঝুঁকি ভাতা, টোয়েন্টি পার্সেন্ট পাবেন শিফট অ্যালাউন্স। যারা স্টেশন অ্যাটেন্ডেন্ট এবং যারা সিকিউরিটি গার্ড, তাদের যদি শিফট ডিউটি থেকে থাকে, এ শিফট, বি শিফট বা সি শিফট, যে আপনাদেরকে রাত্রে নাইট ডিউটি করতে হচ্ছে, তাহলে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট আপনি শিফট অ্যালাউন্স পাবেন। তো তারপর হচ্ছে মেডিকেল ভাতা পাবেন তিন হাজার টাকা। তো সব কিছু মিলিয়ে আপনি মাসিক একজন স্টেশন অ্যাটেন্ডেন্ট এবং একজন সিকিউরিটি গার্ড অন্ততপক্ষে আটাইশ হাজার থেকে তেত্রিশ হাজার টাকার ভিতরে বেতনটা পাবেন প্রত্যেক মাসে। একটা রাজস্ব খাতের চাকরিজীবী কিন্তু কখনো এরকম টাকা স্যালারি উঠাইতে পারে না। তো আঠাইশ হাজার থেকে তেত্রিশ হাজার টাকা স্যালারি আপনি পাবেন প্রত্যেক মাসে। সেখান থেকে হয়তো বা টেন পার্সেন্ট আপনার বেতন থেকে কেটে নেওয়া হবে প্রভিডেন্ট ফান্ডের জন্য। আর দায়িত্ব, এখন দায়িত্ব নিয়ে কথা বলি। আমি আসলে আমার সামনে একটা পিজিসিবির একটা গ্রিড আছে, তো সেখানে আমি গিয়েছিলাম। সাধারণত স্টেশন অ্যাটেন্ডেন্ট এবং যারা সিকিউরিটি গার্ড আছেন তাদেরকে প্রত্যেকটা উপকেন্দ্রে নিয়োগ দেওয়া হবে। যখন আপনার চাকরি হবে আপনাকে উপকেন্দ্রগুলোতে দায়িত্ব দেওয়া হবে। সেখানে দায়িত্বটা আসলে কি, সেখানে উপকেন্দ্রের ভিতরে বিভিন্ন ধরনের দামি সরঞ্জাম থাকে, হ্যাঁ, এগুলো রক্ষণাবেক্ষণ করা সাধারণত সিকিউরিটি গার্ডদের যে দায়িত্ব, সেগুলো রক্ষণাবেক্ষণ করা। তবে এখানে একটা সত্য কথা হচ্ছে যে অন্যান্য ডিপার্টমেন্টের যে সিকিউরিটি গার্ড তাদের যেরকম আসলে খুব বেশি যেমন গেট খোলা, দারোয়ানের মতো গেট খোলা লাগানো, তারপর হচ্ছে গাড়ি চেক করা, এরকমটা আসলে আমি কমে দেখলাম। হয়তোবা তাদের আঞ্চলিক যে অফিসগুলো আছে সেখানে থাকতে পারে, তবে এখানে সেরকম দায়িত্ব আমার চোখে পড়ে নাই। আর হচ্ছে পোশাক, আমার দেখার মতে সিভিল পোশাকেই তারা ডিউটি করতেছে। হয়তোবা কোনো যদি তাদের এখন এটা হয়তোবা জায়গা ভেদে এক একটা এক এক রকম হইতে পারে। তো যারা অ্যাপ্লাই করছেন আমি তাদেরকে বলবো ভালো মতো পড়াশোনা করেন, পড়াশোনা করে ভিডিওটা খুব লম্বা হয়ে যাচ্ছে, অন্য সময় আবার আরেকটা ভিডিও বানাবো। যদি আপনাদের কোনো ব্যাপারে প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করবেন, আর কিছু জানার থাকলে আমাকে জিজ্ঞেস করবেন, আমি কমেন্ট বক্সে রিপ্লাই করলে আমি পরবর্তী সময় সেটা বলার জন্য ট্রাই করব। আর এই ভিডিওটা আমার প্রথম ভিডিও, আমি কখনো ভিডিও বানাই নাই, যদি কোনো ভুল ত্রুটি থাকে আসলে মাফ করে দিবেন। আর যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।